কেরাম, একটু আগে মুফতি সাহেব বয়ানো সব কিছু প্রায় কই দিছইন। গত রমজানও থেকে তাই মসজিদর সম্পর্কে বক্তব্য রাখা লাগে, আলোচনা করা লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণর লাগিয়া আমার নিজরে আমি সম্পৃক্ত করতাম পারি, নিজরে খুব ধন্যবাদ মনে করি। আর আপনারা জানেন, আমরা লন্ডন প্রবাসী অকলর মাঝে একটা সংগঠন আছে, যেটার নাম হইল জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে। আপনারা হয়তো বিগত সময়ে দেখছেন, বিভিন্ন সময়ে গত 2022-র বন্যা জকিগঞ্জের ইতিহাসে সর্বোচ্চ, এমনকি শুধু জকিগঞ্জ না, সিলেট জেলার ইতিহাসে মনে হয় এত ব্যাপক আকারে ত্রাণ সামগ্রী বিতরণ কোনো সংগঠনে করতে পারছে না। আমরা 30 ট্রাক খাদ্য সামগ্রী সহ আরো বিভিন্ন ধরনের গৃহ নির্মাণ বিভিন্ন পদক্ষেপ নিয়েছি জকিগঞ্জ অ্যাসোসিয়েশন থেকে। এরই ধারাবাহিকতায় আমরা যেহেতু আমরা জকিগঞ্জের লাগি কাম করি, জকিগঞ্জের মানুষ আমরা, জকিগঞ্জের আমরা হৃদয় সব সময় মন পড়িয়া থাকে। প্রত্যেকটা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সদস্য কর্মী অকল আমরা জকিগঞ্জের লাগি কাম করতাম চাই, চেষ্টা করি। এর ধারাবাহিকতায় যেহেতু জকিগঞ্জ জামে মসজিদ নির্মাণ কাজের চিন্তা ভাবনা করা হয়েছে, আপনারা সবাই ডিসিশন নিছেন, মসজিদ কমিটি ডিসিশন নিছেন। এর আগে এখন মানুষের নাম না লইলে আমার অর না, আমার নানা মরহুম আব্দুল আজিজ সাহেব, যে সময় আমরা বাংলাদেশও আইতাম, তাইন কইতাম, "আত্মীয় ভাই আও দোকানো, আমরা জকিগঞ্জ জামে মসজিদ বানাইতাম, তুমি তাইন আমরারে সাহায্য করা লাগবো।" আমার আবুল মামু জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, তাইনরেও সেম একই কথা কইতা যে তুমি তাইন আমরারে সব সময় বড় আকারে সাহায্য করবায়। তো আমরা ইনশাআল্লাহ তানরে সবসময় আশ্বস্ত করতাম, আমরা সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করবো। আল্লাহর হুকুম হয়ে গেছে, তাইন দুনিয়াত নাই। আমার মনে হয় আরো অনেক হয়তো মসজিদের সাথে সম্পৃক্ত, তাইন দুনিয়াত নাই। আল্লাহ তানরে জান্নাতুল ফেরদৌস নসিব করতে, আমরা সবাই আমিন। মসজিদ কমিটি আমরার লগে যোগাযোগ করছইন যে জকিগঞ্জ অ্যাসোসিয়েশন মসজিদ নির্মাণ হইতো, আমরা কিভাবে সাহায্য করতাম পারি। তাৎক্ষণিকভাবে আমরা লন্ডন একটা বৈঠক করছিলাম, আমার মনে আছে রমজানের আগে, রমজানের এক মাস আগে মিটিংও আমরা তাৎক্ষণিকভাবে আমরা সদস্য হলেও বালা একটা অঙ্ক দিয়ে সাদা আমরা, মানে আমরা পক্ষ থেকে ইয়ে করছিলাম। করার পরে আমরা চিন্তা করলাম যে এটা তো মসজিদের লাগি এনাফ হইতো না, কিন্তু যে আমরা বাজেট দিতে প্রায় 8 কোটি টাকা মসজিদে খরচ হইব। তখন আমরা তানতানোর লগে সম্পৃক্ত থাকিয়া কমিটির লগে যে কিভাবে এই জকিগঞ্জ মসজিদ নির্মাণের লাগি আমরা সর্বোচ্চ সহায়তা করতাম পারি, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বইছি, বৈঠক করছি এবং সবসময় আমরা মুফতি সাহেব সহ আমরা মামা মুস্তাক, তান লগে আমরা যোগাযোগ করছি। তো ব্রিটেনও আপনারা বুঝবাইরা, লন্ডনও টাকা কালেকশন করা অত সোজা নায়। বিভিন্ন মানুষ বিভিন্ন শহরে থাকে, কামে কাজে ব্যস্ত থাকে, কেউর সময় নাই, আমি আসলে সময় বার করা লাগে। তো আমরা এখানেও একটা সিস্টেম আছে টেলিভিশনের মাধ্যমে ফান্ড রেজিং। টেলিভিশন হইল কি সহজ পন্থা, আমরা জকিগঞ্জর সব মানুষের কাছে আমরা মেসেজ পৌঁছে দিলাম, ও তারিখে আমরা যাইরাম, আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করতা। তো আমরা খুব সফল একটা ফান্ড রেজিং করছিলাম 27 ঘন্টা।
জি।
আপনারা নিশ্চয়ই জানছেন এবং এই ফান্ড রেজিং প্রোগ্রামটা খুবই সাকসেসফুল হয়েছে। আমার কাছে লাগে জকিগঞ্জের ইতিহাসে, ইভেন টেলিভিশনে তারাও কইছে যে আপনারা তো খুবই সাকসেসফুল হয়েছে। এর ধারাবাহিকতায় আমরা যেগুলা মানুষে কমিটমেন্ট করছেন যে আমরা প্রত্যেকেও আমরা কইছেন যে আমরা অত দিব, অত দিব, অত দিব। তো এর ধারাবাহিকতায় আমরা শুরু করছি কালেকশন এবং এই কালেকশনের প্রথম পর্ব আজকে আমরা জকিগঞ্জ মসজিদ কমিটির কাছে হস্তান্তর করবো। আপনারা শুনলে খুশি হইবা, এই প্রথম পর্বের অ্যামাউন্ট আলহামদুলিল্লাহ 25 লাখের উপরে আছে প্রথম পর্ব। এবং নেক্সট পর্ব আমরা জুলাই এন্ডে দিয়া আমরা আরেকজন আমরা কোষাধ্যক্ষ তাইন আইবা, তাইন আইয়া নেক্সট পর্ব হস্তান্তর করবা। অক্টোবর নভেম্বর আমরা আরেকটা অ্যামাউন্ট দিব ইনশাআল্লাহ। এইভাবে আমরা পর্যায়ক্রমে যত সময় মসজিদ শেষ হইছে না, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা থাকবো, আপনারা দোয়া করবেন। আর এই আমরা কমিটির যারা অ্যাসোসিয়েশনের, আমরা যারা স্পেশালি একজনের কথা না কইলে বল না, সবই আমরা পরিশ্রম করছেন, অত্যন্ত পরিশ্রম করা। আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জনাব আবুল হোসেন দিন রাত মসজিদর লাগি পরিশ্রম করা, এত ফোন করা লাগে, আপনারা বুঝরা, কামর ব্যস্ততার পরেও প্রত্যেকটা মানুষের কাছে বারে বারে ফোন কররা, ঘরো যাইরা, তার লগে আমরা টিম আছে, প্রত্যেকে কষ্ট কররা, আমরাও যতখান পারি আমরা লগে থাকি, চেষ্টা করি, প্রত্যেকে চেষ্টা কররা। আপনারা সবে দোয়া করবা, খাস করে জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের প্রত্যেকজন সদস্যর লাগি, যাতে আল্লাহ সুস্থ রাখতা আর মসজিদর কাজে যাতে আরো সময় দিতে পারেন। আমি আমরার আজকের এই প্রোগ্রামও আমরা সর্বাগ্রে আমি আমরার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আমরার মাঝে উপস্থিত আছেন জয়নাল, আপনারা চিনরা, তাইন খুবই পরিচিত, কলাছড়াত তান বাড়ি। তাইনও আমরার একজন নিবেদিত প্রাণ কর্মী, আমরার অ্যাসোসিয়েশনের লাগি দিন রাত পরিশ্রম করে। এবং জামে মসজিদর ফান্ড রেজিংও তাইন ওতপ্রোতভাবে জড়িত আছে, তাইন লন্ডনের মিডিয়া ব্যক্তিত্ব, তাইন টিভি প্রোগ্রাম করেন। তো তাইনও আজকে এটা জয়েন হয়েছেন এবং তান আরো কিছু রিমেইন রয়েছে, এটা পরবর্তীতে দিবা। আমরা এখানেও আজকে আমরা জকিগঞ্জ জামে মসজিদের কোষাধ্যক্ষ কুকিল ভাই, তানোর ভাই শাকিল চৌধুরী, সেক্রেটারি শাকিল চৌধুরী, তাইন এই সময় আমেরিকাত আছলা, তাইন আমেরিকা থাকি সরাসরি জয়েন করছেন, করিয়া তাইন তান ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজন লইয়া বড় একটা অ্যামাউন্ট তাইন আমরারে কমিটমেন্ট করছেন এবং এই অ্যামাউন্টের একটা অংশ আজকে তাইন আরেকজন আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের খুবই নিবেদিত প্রাণ কর্মী, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন সেক্রেটারি জনাব আবুল হোসেন সাহেব, আমার ভাতিজা, জনাব আব্দুল খালিক সাহেবের ছেলে, তাইন এই ফান্ডরেজিং প্রোগ্রামও সারা রাত আছলা এবং তাইন আপনারা হুনলে খুশি হইবা, জকিগঞ্জ জামে মসজিদের দুইটা মিনার নানি, একটা মিনারা তাইন 10 লাখ টাকা তাইন দান করবা, এবং তার আব্বা এখানে উপস্থিত আছেন।
জি।
তো তাইন এই মিনারার যে 10 লাখ টাকা থেকে আজকে এই মুহূর্তে তাইন 4 লক্ষ টাকার একটা চেক আমরা যে হস্তান্তর করবা। আপনি 2 মিনিট কিছু কইবা নি?
জি, কিছু কউক্কা। বরকত আমরা হকলে দেখতাম, যেহেতু আমরার লাগি ফিকির কররা।
ইনশাআল্লাহ, তাহলে আমি 2 মিনিট কিছু কইবার লাগি।
আসসালামু আলাইকুম। من بنى لله
مسجدا
بنى الله له بيتا في الجنة. من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. যে আল্লাহর ঘরো দান খয়রাত করে, সাহায্য সহযোগিতা করে, তারার লাগি আল্লাহ জান্নাতো একটা ঘর বানায়।
আল্লাহুম্মা আমিন।
ওই হিসাবে আল্লাহ আশা করি আমরা হকলেও জান্নাতো যাইতাম। আল্লাহ আমরা সাহায্য সহযোগিতা করার তৌফিক দিতা।
আমিন।
আজকে আর পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা বাকিগুলো দিয়ে
মাশাআল্লাহ।
আমিন। মাশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন।
ধন্যবাদ জনাব আব্দুল খালিক সাহেব। তার ছেলের নাম হইল মারুফ, মারুফ সাহেব, আমরার সেক্রেটারি আবুল হোসেন সাহেবের ভাতিজা। তাইন ফান্ডরেজিংয়ের সময় সমস্ত রাইত তাইন আছলা এবং তাইন খুবই উৎসাহিত হইছেন জকিগঞ্জ জামে মসজিদের কথা শুনিয়া এবং 10 লক্ষ টাকার মিনারা তাইন কইছেন দিবা ইনশাআল্লাহ, 4 লক্ষ টাকা আজকে দিলাইছেন, বাকিটা তো তাইন তার মুখে কইছেন দেওয়ার লাগি। আমরা এখানে আরেকজন ভাই আছইন, আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য, গঙ্গাজল নিবাসী জিয়া ভাই, তাইনও ফান্ডরেজিংয়ের সময় সারা রাত আমরার লগে আছলা এবং খুব মানে তান আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব লইয়া বড় একটা অ্যামাউন্ট তাইন কালেকশন করছেন, যেটার একটা পার্ট আজকে দিলাইছেন। তান ভাই এখানেও কবির ভাই উপস্থিত আছেন। কবির ভাই কিছু কইবা নি 2 মিনিট? কইলে খুশি হইব মানুষ আপনার।
জি, সালাম দেউক্কা অন্তত।
2 মিনিট একটা সালাম দেউক্কা। তান ভাইর মাধ্যমে আজকে আমরা একটা ফান্ড পাইছি এবং বাকিগুলা তাইন সকল জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার তো বাড়ি এনফিল্ড গঙ্গাজল আমার বাড়ি। তো আমার চাচাতো ভাই, আমার নিজের ভাই, তাদের মিলাইয়া একটা অ্যামাউন্ট দিছইন আর কি। আজকে আমি চেকটা দিলাইছি। আর আমার আরক চাচাতো ভাই একজনে দিছিল 1 লক্ষ টাকা আগে। তো তাইন কইছিল আমি রড কিনিয়া দিলাইবার লাগি। তো আমি মুক্তাদির ভাইর লগে যোগাযোগ করিয়া আমি 1 লক্ষ টাকা রড দিলাইছিলাম। আর আরো একজনে দিছিল 21,000 টাকা সিমেন্ট লাগে, তাও আমি দিলাইছিলাম। কিন্তু আমি আজকে মেমোগুলো আনছি আর কি, যেগুলো আমি রিসিপ্ট দিছিলাম আর টাকা জমা দেওয়ার পরে। আর আপনারা একটা দুঃখজনক খবর আমি কইতে হয় যে চাচাতো ভাই আবার 1 লক্ষ টাকা দিছিলা। ঈদর দিন, আমেরিকান তাইন থাকইন, তান ঈদর দিন তার ওয়াইফ মারা গেছে। আপনারা আমাকে দোয়া করবা। আর আমরা দোয়া করবা আর কি, আমরা যাতে সবাই মিলে আমরা সহযোগিতা করতে পারি আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব কবির ভাই। আমি একটা কথা না হইলে অনেক সময় আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট কাজী আব্দুর রহমান সাহেব এবং তান ভাই আপনারা চিনরা, কাজী লুৎফুর রহমান সাহেব, রিজেন্ট পার্ক মসজিদর ইমাম, খুবই, I mean, like, popular একজন মানুষ লন্ডনও। তান কোরআন তিলাওয়াত হুনার লাগি দূর দূরান্ত থাকি মানুষ আইন মসজিদো, অত্যন্ত সবার প্রিয়। তাইন কিছু সময়ের ভিতরে আইবা, আমারে ফোন দিছিলা, 10 মিনিট হইল না, আশা করি কাছাকাছি আছেন। আমরা তার লাগি পুরো ওয়েট করলাম, আপনারা কষ্ট আমরা জানি, আর একটু ধৈর্য ধরউক্কা, ইনশাআল্লাহ ভালা কিছু পাইতে হইলে থোড়া কষ্ট করা লাগে। আর আমরা ইনশাআল্লাহ গুড নিউজ হইল, আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশন থাকি জকিগঞ্জ জামে মসজিদর লাগি এখন পর্যন্ত আমরা 1 কোটির উপরে আমরা ইনশাআল্লাহ ইয়ে করিয়া আমরা চেষ্টা থাকবো আরো বেশি। আমরা আগে শুনাইলাম আর কি, পর্যায়ক্রমে এগুলো আইব।
মাশাআল্লাহ।
এবং আমরা আশা করবো আগামী রমজানের আগে সকলে মিলে আমরা জামে মসজিদও নামাজ পড়তাম।
আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল
আর আরেকটা জিনিস, আমরা যারা বলে বিদেশ থাকি, বিভিন্ন জায়গা থাকি, সবার এক টান থাকে কিন্তু জকিগঞ্জ জামে মসজিদে একটা নামাজ পড়ি যায়। স্পেশালি আমরার মুফতি সাহেব, তাইন তো খুবই পপুলার লন্ডন কমিউনিটির মধ্যে, তান ওয়াজগুলা হুনইন। আর জকিগঞ্জ জামে মসজিদে মুফতি সাহেবের মতো একজন খতিব পাইছেন, এটা আল্লাহ তানরে জাযায়ে খায়ের দেউক্কা। আর আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের আরো অনেক আছইন, আমরা সভাপতি সহ সবে আমরা জকিগঞ্জ মসজিদর লাগি খুবই আন্তরিক। আপনারা বুঝরা, প্রত্যেকে কামর ফাঁকে ফাঁকে, একজন ম্যানচেস্টার, একজন নিউক্যাসল, একজন লন্ডন আর একজন ব্রিস্টল। জকিগঞ্জ কমিউনিটির প্রচুর মানুষ আছেন আলহামদুলিল্লাহ। আমরা অ্যাসোসিয়েশন 1500 প্লাস ভোটার আছে। তো আরো অন্যান্য আরো অ্যাসোসিয়েশন আছে, প্লাস আমরা জানি আমরা প্রচুর মানুষ এখন লন্ডন। তো আমরা সবার কাছে বুঝতাম পারছি না, যতজনের কাছে পারছি, তার কাছ থেকে আমরা ইনশাআল্লাহ 1 কোটির উপরে আমরা রেজ করতাম পারছি। আমরা আরো সর্বোচ্চ চেষ্টা থাকবো, আপনারা দোয়া করতা। এখন আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট জয়নাল ভাইরে কইমু কিছু কইবার লাগিয়া। জয়নাল ভাই কিছু কইতা।
আসসালামু আলাইকুম। সব ভালা আছেন তো? আমি সময় বেশি নিতাম নায়, সব কথা কিন্তু আখতার ভাই কই দিছে। কিছু কথা রিপিট করবো, আর সময় যেহেতু আর এলাও করেন না, আমরা চেষ্টা করবো কম সময়ের ভিতরে শেষ করার লাগি। আলহামদুলিল্লাহ, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে উদ্যোগে আজকে যে ফান্ড রাইজিং যেটা হয়েছিল গত রমজানও এবং লন্ডনে, আলহামদুলিল্লাহ, এটা খুব সফল একটা ফান্ড রাইজিং হয়েছে। আপনারা ইতিমধ্যেই আমাদের আখতার ভাই কইছেন। আমি তিনটা কথা কই, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন এই ইউকে যেটা, এটা শুধু মসজিদের ব্যাপারে না, সব ক্ষেত্রে যে কোনো ডিজাস্টার, যে কোনো ক্রাইসিসে অসহায় মেহনতি মানুষের পাশে কিন্তু জকিগঞ্জ অ্যাসোসিয়েশন সব সময় কিন্তু দাঁড়াইছে। আপনারা জানেন যে গত একটু আগে কইছেন, গত ফ্লাডে সবচেয়ে বেশি 21টা ট্রাক কিন্তু, মাল ভর্তি ট্রাক কিন্তু দক্ষিণের মানুষের দ্বারে দ্বারে কিন্তু গিয়া মানে ত্রাণ দিছে। এবং যে কোনো ক্রাইসিস শোনার সাথে সাথে দক্ষিণ অ্যাসোসিয়েশন আমরা লন্ডনে আমরা মিটিং করি। আলহামদুলিল্লাহ, আমরা সব মিটিংয়ে আমরা সফল হই, দক্ষিণ মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারছি। সেকেন্ড থিং যেটা হইল গিয়া, আমরা যে আমার মসজিদের কথা কইলাই, প্রথম যখন মিটিং হয়, আমরা লন্ডনে ব্রিক লেন জামে মসজিদের উপরে প্রথম মিটিংয়ে কিন্তু আমরা যত সদস্য সব কিন্তু অ্যাটেন্ড হয়েছে, আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমাম অ্যাটেন্ড হয়েছে। যখন এই মসজিদের কথা আইছে, আলহামদুলিল্লাহ, কোনো মতামত নাই, কোনো ডিবেট নাই, প্রত্যেকেই একমতে কইছে এই মসজিদের কাম করা দরকার, এই মসজিদে হেল্প করা দরকার, কারণ এই মসজিদ আমরা প্রাণের মসজিদ, এই মসজিদও আমরা প্রত্যেকে নামাজ পড়ি আইছি। বিশেষ করে আমি এই জকিগঞ্জ সিনিয়র মানুষের জড়িত করছি। আমার উস্তাদ আছে, মুশাহিদ আহমদ কামালি, তাইন আছে, তাইন আমি করছি। বিশেষ করিয়া এই মসজিদের, অন্যান্য মসজিদও কিন্তু হয়তো মতামত থাকতে পারে বিভিন্ন, এই মসজিদের কোনো মতামত নাই। দুইজন খতিব এবং ইমাম আছেন, অত্যন্ত চমৎকার ব্যক্তিত্ব। আমরা ইউটিউবে আপনারা ওয়াজ শুনবেন, একটু আগে আমি কইছি। এই ব্যাপারে কোনো কোয়েশ্চন নাই যে এখানে কোনো দলাদলি কিছু আছে। এই এমন একটা মসজিদ, সেই মসজিদটা খুব সফলভাবে আমরা এটা সম্পন্ন করার লাগি আমরা প্রত্যেকে চেষ্টা করতাম। আমরা সেই মিটিংয়ে কিন্তু প্রথম যখন আমরা ফান্ড রাইজিং করার লাগি আমরা মতামত দিছি, প্রথম মতামতটা কিন্তু আমাদের আখতার ভাই আছে। পয়লা তাইন হাত তুলিয়া কইছেন যে আমি অথবা মানে একটা অ্যামাউন্ট কইছেন 5000 পাউন্ডের উপরে, ঠিক না আখতার ভাই? প্রথম তাইন বোঝা গেল সবচেয়ে বেশি তান টান বেশি। মানে এইভাবে কিন্তু আমার একটু ব্লাডও ধরে, মানে এই মসজিদের কথা হইতে গিয়া, এই মসজিদের লাগি আমরা অনেক কিছু করার আছে। শুধু এই ফান্ড রাইজিং করি আমরা ক্ষান্ত হইতো না, সবসময় মসজিদের প্রতি আমরা খেয়াল থাকবো। একটু আগে কইছেন যে 1 কোটি, আমরা এটা অনগোয়িং থাকবো, আমরা 1 কোটি না, আমরা যত সব মসজিদের কাজ শেষ করবো, তখন আমাদের সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে।
মারহাবা, মারহাবা।
কাজ শেষ হইতো না, যত সময় কাজ শেষ হইতো না, এই মসজিদ কোনো ফান্ডর লাগি কোনো কিছু আটকিত না ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা অনুরোধ করব স্বচ্ছতার সহিত, অত্যন্ত দায়িত্বশীলতার সহিত, আমানতের সহিত এই মসজিদের কাজে সব জড়িত হইবা। আমি অনুরোধ করি এই মসজিদ, এই যে একটু আগে একটা হাদিস হয়েছে, মান বানাল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে জান্নাতে যে আমরা একটা মসজিদ বালাখানা যদি হইতাম চাই, তাহলে মসজিদের সাথে সম্পৃক্ত থাকা দরকার। আমরা স্বইচ্ছায় এই মসজিদের হক আছে, আমরা এই মসজিদের প্রতি আমরা কাজ করতাম, আমাদের হক আছে এখানে মসজিদের প্রতি। তো আমরা ভাইরা, আসলে আমরা সময় বেশি নিতাম না। একটু আগে বলছেন আবুল হোসেন সেক্রেটারি, আবুল হোসেন ভাই অত্যন্ত কষ্ট করিয়া কিন্তু তাইন বিভিন্ন লন্ডনের বিভিন্ন জায়গায় জায়গায় তাইন গেছেন, গিয়া ফান্ড রাইজ করছেন এবং আমরা সবাই মিলিয়ে সহযোগিতা করছি আলহামদুলিল্লাহ। শুধু জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে না, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে ছাড়াও জকিগঞ্জবাসী আছেন এখানে লন্ডনে। জকিগঞ্জবাসীর প্রতি আমি অত্যন্ত, মানে আমি grateful, we would be grateful to everyone, every জকিগঞ্জবাসী, যে তারা এই জকিগঞ্জবাসীর কথা শুনিয়া তাকে ফান্ড রাইজিং করছেন, হেল্প করছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেকের প্রতি আমি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে প্রত্যেকে এই জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ছাড়াও অন্যান্য যে জকিগঞ্জবাসী যারা এখানে শরীক হয়েছেন, প্রত্যেকের প্রতি আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। শেষ যে কথাটা আমি কইতাম চাই, সময় কিন্তু বেশি নাই, আমাদের কাজী আব্দুর রহমান সাহেব এখানে আইছেন, কাজী লুৎফুর রহমান সাহেব এখানে আইছেন, তার কিছু কথা কইবা। শেষ কথা হইল গিয়া যে আমরা আলহামদুলিল্লাহ জকিগঞ্জ অ্যাসোসিয়েশন কর্মী যারা আছেন, যারা এই মসজিদে কাজ করিয়া প্রত্যেকের লাগি আপনারা দোয়া করবা। আর যে কোনো সমস্যা আপনাদের যদি আপনাদের সামনে আয়, আপনারা লাগি যোগাযোগ করবা ইনশাআল্লাহ। যে কোনো বিষয়, মসজিদ ছাড়া অন্যান্য বিষয় আপনারা যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করবার লাগি। আমার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশন লাগি দোয়া করবা। এখানে যারা আজকে আইছেন, যে আমরা আখতার ভাই একটু আগে কইছেন, জকিগঞ্জ প্রতিনিধি, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন জকিগঞ্জ প্রতিনিধি জুনাইদ আহমদ চৌধুরী এখানে আছেন, তাইলে কিন্তু আমরা এখান থেকে ফোন দিলে কিন্তু তাইন কিন্তু এখানে সবকিছু বাস্তবায়ন করেন। আমরা জকিগঞ্জ লন্ডন থেকে সবাই আওয়া সম্ভব হয় না, তাই কিন্তু আমরা বিয়া দিয়ে অনেক কিছু কষ্ট হয়, তার লাগেও দোয়া করবা। আর সব শেষে যে কথা কইতাম চাই, all credit goes to আপনার প্রতি, সব ক্রেডিট আপনার প্রতি যে আপনারা আপনার এই যে মসজিদের কথাটা কইছেন, এটা কিন্তু আমরা সওয়াব পাই, সব কিন্তু আপনারা পাইতা, আমরা সওয়াব পাই। সুতরাং আমরা আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। আর নেক্সট টাইম ইনশাআল্লাহ যে কোনো বিষয় আপনার সাথে পাশে থাকবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জয়নাল, খুব সুন্দর করিয়া এক্সপ্লেইন করছো সব কিছু। আমরার মাঝে আমি একটু আগে যে কইছিলাম, আমরা কাজী আব্দুর রহমান ভাই আর কাজী লুৎফুর রহমান ভাই আইরা, এদিন আইছেন, আমরার মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমি কাজী আব্দুর রহমান ভাইরে কইমু, যেহেতু আমরা অ্যাসোসিয়েশনের ফান্ড রেইজও তো আপনি আসলা, কিভাবে কিলা করছি আমরা খুব সংক্ষেপে কইবার লাগি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সময় অত্যন্ত স্বল্প, সময় নেই। আমি আজকে আপনাদের এখানে সামনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সহসভাপতির দায়িত্ব পালন করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনাদেরকে একটা চেক প্রদান করব, এটা জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা অনেক কষ্ট করে এই ফান্ডটা তৈরি করেছেন, সংগ্রহ করেছেন লন্ডনে। আমি নাম নিলে তো অনেক নাম, আমাদের শ্রবণ ভাই, আমাদের কামাল ভাই, আবুল ভাই, আমাদের আরো খালেদ ভাই, শাকিল ভাই, একলিম ভাই যারা আছেন, ফেরদৌস ভাই, সবাই কষ্ট করেছেন, অত্যন্ত শ্রম দিয়েছেন আলহামদুলিল্লাহ এই ফান্ডটা সংগ্রহ করতে। আমরা এই ফান্ডটা আপনাদেরকে প্রদান করতে পারছি, আমরা আমাদেরকে ধন্য মনে করছি। আল্লাহ এই দানকে কবুল করুন এবং আমাদেরকে এই দানের উসিলায় যেন নাজাতের জরিয়া বানান।
আমিন।
আমরা ইনশাআল্লাহ জকিগঞ্জ অ্যাসোসিয়েশন এইরূপ দোয়া করবেন যেন আমরা যেন এই ধরনের মহৎ কাজে যেন আমরা অংশগ্রহণ করতে পারি, সুযোগ নিতে পারি, আমরা এগিয়ে থাকতে পারি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ধরনের মহৎ কাজে, ভালো কাজে, চ্যারিটির কাজে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা যেন দাঁড়াতে পারি। জকিগঞ্জ অ্যাসোসিয়েশন যারা কষ্ট করেছেন, সবাইকে যেন আল্লাহ কবুল করেন। আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।
এবারে আমরা শেষ পর্যায়ে চলে আইছি, বেশি সময় নাই, যেহেতু আমরা নামাজ পড়তাম। আর আমরার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব কাজী লুৎফুর রহমান ভাই, আপনারা জানেন তাইন রিজেন্ট পার্ক মসজিদের ইমাম, লন্ডনের অত্যন্ত সুপরিচিত তাইন। আমি আগেও একবার কইলিছি যে তানর কোরআন তিলাওয়াত শোনার লাগিয়া লন্ডনের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আইন শুধু নামাজ পড়ার লাগিয়া। এত সুন্দর তিলাওয়াত, সুললিত কণ্ঠে তিলাওয়াত করেন। আর আমরার জকিগঞ্জর গর্ব তাইন। আর রিজেন্ট পার্ক মসজিদ লন্ডনের মধ্যে one of the biggest মসজিদ। এখানেও অমুসলিম যারা আছেন, বিভিন্ন মানে খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী, তার মাধ্যমে এখানেও বহুত মানুষ মুসলমান অইছইন, অইরা, কন্টিনিউয়াসলি একটা চলে। তো আমি আশা করবো আমরা লুৎফুর রহমান ভাইরে সংক্ষেপে আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের কার্যক্রম আর আজকের যে প্রোগ্রাম সম্বন্ধে সংক্ষেপে কিছু কইবার লাগি।
الحمد لله، الحمد لله جل جلاله، والمصلى عليه محمد وآله. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের এবং অসংখ্য অগণিত সালাত এবং সালাম তাজদারে মদিনা সরকারে দু জাহান আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, জকিগঞ্জ পুরা বাংলাদেশের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থানা। বলা হয় যে বাংলাদেশের সবচেয়ে ধার্মিক জেলা হচ্ছে সিলেট, এবং সিলেটের মধ্যে বলা হয় সবথেকে ধার্মিক থানা জকিগঞ্জ। যখন আমরা বাইরে জকিগঞ্জের কথা বলি, আমরা, "মাশাআল্লাহ, আপনার বাড়ি জকিগঞ্জ?" অনেকে অনেক আনন্দিত হয় জকিগঞ্জের কথা শুনে। তো আমরা তো জকিগঞ্জ থানার অন্তর্ভুক্ত জকিগঞ্জবাসী, আলহামদুলিল্লাহ, আমরা গর্ব অনুভব করি। We feel proud to be Zokigongis. আলহামদুলিল্লাহ। আর জকিগঞ্জের এই ধার্মিক থানায়, পুরো বাংলাদেশের যে ধার্মিক একটা থানায় একটা আন্তর্জাতিক মানের মসজিদও আসলে খুব প্রয়োজন। আর মসজিদ হলো কি মুসলমানের স্তম্ভ, the biggest symbol, সব থেকে বড় যে স্তম্ভ, নিদর্শন, মুসলমানরা সব থেকে যে বড় শিআর মসজিদ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলাইহি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি প্রথমেই যে জিনিসটা মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারা আইয়া করছিলা, সেটা আছে মসজিদ নির্মাণ, মসজিদ আল কুবা ফিল মদিনা আল মুনাওয়ারা। মদিনা মুনাওয়ারার প্রথম মসজিদ মসজিদ আল কুবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করছেন। এই মসজিদ নির্মাণ থেকে কোনো ভালো কাজ, কোনো মহৎ মুবারক কাজ আর হইতে পারে না। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি এই পৃথিবীর মধ্যে একটা মসজিদ বানাইলা, তাইন জান্নাতের মধ্যে তান লাগি একটা ঘর বানাইলা। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুজরা এবং ওনার ঘর এবং মসজিদ একদম পাশাপাশি, ঘর মসজিদ একদম পাশাপাশি। আজ পর্যন্ত আপনারা দেখউক্কা, মসজিদে নববীর ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এবং রওজা মুবারক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা। এটা দ্বারা প্রমাণ হয় যে মুসলমানের জীবনটা হলো কি মসজিদ এবং বাড়ি, এই দুটা স্থানের মধ্যে সীমাবদ্ধ, আর বাকি সব জরুরত। আর আসল জায়গা হলো ঘর, মসজিদ, ঘর, মসজিদ, ঘর। সুতরাং জকিগঞ্জ সেন্ট্রাল মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, গুরুত্বপূর্ণ মসজিদ, ছোটমান থেকে হুনিয়া আইরাম। মাশাআল্লাহ, আমাদের শ্রদ্ধেয় মুহতারাম ইমাম, আজকে জকিগঞ্জের গৌরব, পুরা সিলেটের গৌরব, শেখ হযরত মৌলানা শেখুল হাদিস আবুল হাসান সাহেব হাফিজাহুল্লাহু তাআলা, তাইন আছেন। তো এই যে মসজিদটা, এই মসজিদ অনেক সুনাম আছে, জকিগঞ্জ না, পুরা সিলেট, ইনশাআল্লাহ আন্তর্জাতিক মানের মসজিদ প্রয়োজন আছে। আর যখন আমাদের শ্রদ্ধেয় মোহতারাম মুশতাক ভাই, তাইন আমরারে কইছে, বছর খানিক আগে আমরা দেখা হইছে, তো আমরা মনে মনে করছি, কিতা করতাম পারি, খুব লজ্জা অনুভব করছি যে কিভাবে এই মসজিদে আমরা সাপোর্ট দিতাম পারি। তখন আমাদের জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু ভাইয়েরা আগুয়াইয়া আইছেন। আসলে এক কাজ, বড় একটা কাজ একজনে করা কঠিন হয়ে যায়, কয়েকজনে মিলিয়া করলে এটা সহজ হয়ে যায়। তো কইলে না, দশের লাঠি একের বোঝা। তো আলহামদুলিল্লাহ, জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে কাজটা হয়েছে, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন, সরি। আর আমি মনে করি এটা শুধু এখানে সীমাবদ্ধ থাকাটা আসলে উচিত নয়, কারণ মসজিদের কাজ 25 লাখ বাংলাদেশের কিচ্ছু নাই, একটা বিল্ডিং বানাইতে এখন অনেক কোটি টাকার প্রয়োজন হয়ে যায়, ভালো একটা সুন্দর মানের মসজিদ। তো আমি মনে করি জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইনশাআল্লাহ আরো কাজ করবো, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যাতে করে আরো দেওয়া যায়, শুধু এখানে সীমাবদ্ধ থাকতো না। এই দোয়া এবং কামনা এবং জকিগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞতা, শুকর আদায় করিয়া শেষ করলাম। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট হয়ে গেছে, এর লাগি আমরা কৃতজ্ঞ। কিছুক্ষণের মধ্যে আমরা নামাজ শুরু করে দিব। এই মুহূর্তে আমরা চেক হস্তান্তর যেটা করব, ওটা শুরু করব। এর মধ্যে আক্তারে কিছু কইবা, আপনারা সব একটু ধৈর্য ধরিয়া 5 মিনিট সময় দিবা।
জাযাকাল্লাহু খাইরান। ধন্যবাদ সবাই কষ্ট করিয়া আমরারে সময় দেওয়ার লাগিয়া। আমি এই বিশেষ পর্যায়ে আইছি আমরা, এখনই আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং লুৎফুর ভাই সহ আমরা যারা আছি, আমরা মসজিদ কমিটির কাছে চেক হস্তান্তর করি নিব। হস্তান্তর করার আগে আমি দুইটা কথা না কইলে হইতো নায়। আমি, আপনারা সবাই জানেন, আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জনাব আবুল হোসেন, লন্ডনের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, কমিউনিটির এমন কোনো মানুষে তানরে জানে না, চিনে না, ইলা নাই। তানর অক্লান্ত পরিশ্রমে, তানর মানে নেতৃত্বে আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের এই যে ফান্ড রাইজিং গুলো সাকসেসফুল করতাম পারছি। আর এর সাথে আমরা অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সদস্য, তারপরে আমরা ফেরদৌস ভাই, শেরান ভাই, একলিম, শাকিল সহ যারা, ইকবাল ভাই, প্রত্যেকের নাম আমি নিতাম পারি না, সবার কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা। সবে কষ্ট করছেন, যার কারণে আমরা আজকে এই সাকসেসফুল। এমদাদ সহ, আর
আরো অনেক আছেন, ইকবাল।
কাজী খালেদ, কামরুল, আসলে সবার নাম মনে হয় না।
একলিম ভাই, শাকিল, যারা যারা নাম হয়েছে, কেউ বেজার হইও না, সবচেয়ে আমার নাম আমার এই মুহূর্তে মনে হয় না, সবার অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এই সাকসেসফুল একটা ইভেন্ট করতাম পারি। আর ইনশাআল্লাহ সবাই সাহায্য সহযোগিতা করবায়। আর আমরা বাংলাদেশের আমরা মিডিয়া পার্টনার, আমরা ভাই জুনেদ, তাইনও আমরা সব সময় আমরা যে কোনো প্রোগ্রামও তাইন কাভারেজ করিয়া থাকেন, তানরেও আমরা আন্তরিক ধন্যবাদ জানাইলাম। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমরার কথার মাঝে, আল্লাহ ওয়াস্তে আপনারা মাফ করে দিবা। আপনারা আমরার লাগি দোয়া করবা, যাতে আমরা জকিগঞ্জ মসজিদে পূর্ণাঙ্গ রূপে দেখতাম পারি। সবাই আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু ব্যানারটা ওদিকে।
আমরা চেক হস্তান্তর যে অনুষ্ঠান করব, আমরা লন্ডন অ্যাসোসিয়েশনের আগত মেহমানদের কাছ থেকে আমরা গ্রহণ করব। আর লন্ডন যারা আছেন, এখানে উপস্থিত হতে পারেন নাই, আমরা কমিটির পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাইয়া, যারা পরিশ্রম, অত্যন্ত পরিশ্রম কররা এই ব্যাপারটা লইয়া, বিশেষ করে আমার সাথে অনেকে যোগাযোগ করেন এই ব্যাপারে। আগামীতে তান বিভিন্ন পর্বে, ইতিমধ্যে শুনছেন, বিভিন্ন পর্বে তাই তাই আরো সাহায্য সুবিধা প্রায় 1 কোটি টাকার মতো আমাদের করার আশা, এর ঊর্ধ্বে হইতে পারে। তো ইনশাল্লাহ আমরা
একটু, একটু তো আপনি চাচা, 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 একটু, একটু, একটু।
উপস্থিত সুধীবৃন্দ, আমরা জকিগঞ্জ অ্যাসোসিয়েশন থেকে জামে মসজিদে এখন নগদ 25 লক্ষ টাকা অনুদান দিচ্ছেন।